আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে যে গল্পটা শোনাবো সেটা কোনো সিনেমার বা মুভির গল্প না, কোনো নাটকের দৃশ্য না, সেটা আমার জীবনে ঘটে যাওয়ার একটি ঘটনা আপনাদের সাথে শেয়ার করব। ছোটবেলা থেকে আমি খুব শৌখিন মানুষ ছিলাম। ময়লা কাদা এগুলো আমি একদম পছন্দ করতাম না। গ্রামের বাড়িতে যখন থাকতাম, বৃষ্টি নামলে আমি উঠান দিয়ে হাঁটতে পারতাম না, আমি পা উঁচু করে রাখতাম, কেদার মধ্যে পাড়া দিতাম না, ভয় লাগতো, ঘৃণা লাগতো। তখন একদিন আমার বাবা সিদ্ধান্ত নিল যে মেয়ে তো গ্রামে তো কেদা মাটি এগুলো পছন্দ করে না, চলো ওকে শহরে ফ্ল্যাটে নিয়ে যাই, ভালো একটা বাসা ভাড়া করে রাখবো, ভালো থাকবা। পরে আমার সুখের জন্য আমি তাদের একমাত্র মেয়ে, ঢাকা শহরে নিয়ে যায়। শহরে আনার পরে ভালো একটা স্কুলে ভর্তি করায়, স্কুলে লেখাপড়া শেষ করে পরে কলেজে ভর্তি হলাম। মোটামুটি প্রায় আমার আঠারো উনিশ বছর বয়স হয়ে গেল গা। তখন কলেজে লেখাপড়া করতে করতে একটা বয়ফ্রেন্ড আছে, ভালো সম্পর্ক, কিন্তু এত গভীরে আমরা চলে গেছি যে একজনের ছাড়া একজন থাকতে পারি না। স্কুল বন্ধ দিলেও আমাদের দেখা করা লাগবে, আর ওরকম সুযোগ সুবিধা হয় না দেখা আমরা গভীর কাজে যাইতে পারি না, আর কোনো হোটেলে যাই উঠতে পারি না, যেন ভয় লাগে যদি হোটেলে যাওয়ার পরে যদি ধরা খাই, ফেসবুকে ইন্টারনেটে ছাইড়া দিব, ওই ভয়তে কোনো খারাপ জায়গা আমরা যাইতাম না। পরে একদিন আমার বয়ফ্রেন্ড বুদ্ধি দিল, এই সামনে তো ঈদ আসতেছে, ঈদে তো প্রায় দুই সপ্তাহের মতন বন্ধ থাকবো, স্কুল কলেজ সব বন্ধ থাকবে, তাহলে দুই সপ্তাহ যদি বন্ধ থাকে তাহলে একটা কাজ করো, তোমরা কোথায় কাটাবা ঈদ? তখন আমি বললাম, দেখো ঈদের দিন তো আমরা সবসময় আমার বাবা মা গ্রামে চলে যায়, বছর পুরো শহরে থাকে, কিন্তু দাদির দেশ, মা নানির দেশ, সব তো বাবা মার দেশ তো গ্রামের বাড়ি এক জায়গায়, তো যেতে হবে। পরে বলে সবাই যাবে, ঈদের দিন তোমার বাসা ফাঁকা রাখবা, তুমি যাবা না, তুমি যে কোনো একটা বাহানা দিয়া থাইকা যাবা। পরে আমি বয়ফ্রেন্ডের কথা অনুযায়ী আমিও বাহানা দিয়া থাইকা যাই। মা আমাকে অনেক রিকোয়েস্ট করে, বলে যেন চলো তুমি যাবা, বছর অল্প কয়েকদিনের জন্য আমরা বেড়াবো। আমি বুঝতে পারছি ছোটোবেলা থেকে তুমি কেদা মাটি পছন্দ করো না, গ্রাম পছন্দ করো না, কেদা মাটির ভয় নাই, তুমি সবসময় জুতো পা দিয়ে রাখবা। এখন তো তুমি বড় হয়েছো, এখন গেলে কী হবে? তখন আমি সেই ছোটোবেলার কথাটাই মাকে বলি যে মা, তুমি তো জানো ছোটোবেলা থেকে আমার একদম গ্রাম পছন্দ হয় না, ভালো লাগে না, আমি গ্রামে যাইতে চাই না, তুমি বাদ দাও তো, আমি থাকবো। তুমি রান্না করে কিভাবে খাবা? তখন আমি বলি আমার রান্না করার চিন্তা করা লাগবে না, আমি দোকান আমি একটা ব্যবস্থা করে খেতে পারবো। পরে মা বললো তুমি তো ডিম ভাজতে পারো, ভাত রান্না করতে পারো, ডিম ভাজি দিয়ে খেও। মা আমাকে অনেক বোঝানোর চেষ্টা করলো যে ঈদের দিন ভালো ভালো খাবার খেতে হয়, তুমি কিভাবে খাবা, কেমনে কী করবা। পরে মাকে যেমনি হোক আমি বুঝায় সরা দিলাম, আমি আর যাইনি কা গ্রামের বাড়িতে। পরে আমি খুশি হলাম, আমার বয়ফ্রেন্ডকে ফোনে জানা দিলাম ঈদে বাসা ফাঁকা আছে, এখন সময় দিতে পারবো। পরে কয় তুমি যেই কাজটা করেছো খুব ভালো হয়েছে, তোমার খাওয়া দাওয়ার কোনো চিন্তা নাই, আমি বাসার থেকে সব খাবার নিয়ে আসবো, আমার মা ভালো ভালো রান্না করবে, সব নিয়ে আসবো। যে আমার একটা বন্ধু আছে, বন্ধুর বাসায় যাই আমি প্রায় খাই, ঈদের বেলা ওদের জন্য খাবার নিয়ে যেতে হবে। তো আমার বয়ফ্রেন্ড ওর মার কাছ থেকে ওর বন্ধুর বাসার কথা বলে ওই অনেক খাবার নিয়ে আসলো বন্ধুকে খাওয়াবে বলে। নিয়ে আসার পরে সে খাবার আমরা সবটুকু তো একবারে খেতে পারি না, পরে কিছু খাবার আমরা ফ্রিজে ডিপের ভিতরে রাইখা দিয়েছিলাম, আর কিছু খাবার আমরা বাইরে রাখছিলাম আজকের দিনটা খাওয়ার জন্য, ঈদের দিন। পরে আমার বাবা মা চান রাতে চলে গেছে, ঈদের দিন আমার বয়ফ্রেন্ড খাবার নিয়ে সকালবেলায় চলে আসে, কিন্তু পুরো বাসাটা ফাঁকা। আমাদের কাছে এত ভালো লাগছে, এখন নিজেকে আর কন্ট্রোল করতে পারতেছি না। খাওয়া দাওয়া করে সাথে সাথে শুয়ে পড়লাম। এখানে আমরা হানিমুন করব, আর কোথাও ঈদের দিন ঘুরবো না, ঈদের চেয়ে বেশি মজা করব। পরে আমি বললাম ঠিক আছে। পরে আমরা ঘরটার গুছায় সুন্দরভাবে মানে বাবার মার আমার যে বেডরুমটা এখানে নিয়ে গেলাম। নিয়ে যাওয়ার পরে বয়ফ্রেন্ড আমার সাথে প্রায় সারাটা দিন কাটালো, রাতও কাটাইছে। প্রায় একবার যখন আমার সাথে সময় কাটায় পুরো এক ঘন্টা আমাকে মজা দেয়, অনেক আনন্দ পাই, অনেক মজা পাই। কারণ প্রায় আমার বাবা মা দশ পনেরো দিন ছিল, ওই দশ পনেরো দিন পর্যন্ত সে দিনটা চব্বিশ ঘন্টা আমার সাথে এনজয়ের উপরে রয়েছে। এবং যত খাবার দাবার আছে সব খাবার দাবার মাঝে মধ্যে হোটেল থেকে কিনে আনছে, বাসা থেকে নিয়ে আসছে, এবং মাঝে মধ্যে একটু ডিম ভাজি করছি, একটু ভাত রান্না করছি, মানে এভাবে আর কি দশ পনেরো দিন আমরা কাটায় দিচ্ছি।
তো ঈদের দিন বাসাটা অনেক ফাঁকা পাইলাম, ভালো লাগলো মজা কইরা। পরে এইভাবে দীর্ঘদিন আমাদের মজা, আসলে মজা করাটা বেশি দিন করতে পারতাম না, কারণ দুই ঈদের ছুটি পেতাম, আর ওই দুই ঈদের সময় আমার বাবা মা গ্রামে থাকতো। আর যখন প্রথম সময়টা আমি আমার বয়ফ্রেন্ডের সাথে দিছি, তখন থেকে আর গ্রামে যাওয়ার চিন্তা ভাবনা করলাম না। এখন যতবার ঈদ আসে ততবারই আমি বাড়িতে থাইকা যাই, আর ওই বয়ফ্রেন্ড আমরা এই এই কাজ করতে থাকি। তো একদিন সিদ্ধান্ত নিলাম যে দিনের পর দিন তুমি যা আমার সাথে এই কাজ করতেছো বয়ফ্রেন্ড হিসাবে, বন্ধু হিসাবে, এখন চলো আমরা বিয়ে শাদী করে ফেলি। পরে আমার বয়ফ্রেন্ড আমাকে বুদ্ধি দেয়, কয় না বিয়ে করার দরকার দেখি, দেখো তুমি তো ইচ্ছা করলে অন্য একটা পুরুষের সাথে বিয়ে করবা, তা আমি তো একটা অন্য মেয়ের সাথে বিয়ে করবো, দুজনে নতুন করে মজা নিলাম, সমস্যা কি? পরে আমি ওকে বললাম তুমি এটা কি বলতেছো, তুমি না আমাকে ভালোবাসো, পছন্দ করো, তুমি আমার বয়ফ্রেন্ড, কিন্তু আমি তো তোমার সন্তানের মা হতে চলেছি। তখন আমার বয়ফ্রেন্ড বলতেছে এটা কি বলতেছো তুমি? আমি বললাম হ, আমি তোমার বাচ্চার মা হতে চলছি, এখন আমাকে বিয়ে করাই লাগবে, নয়তো আমি কী জবাব দেবো? কয় তুমি কি পাগল হয়েছো নাকি? বিয়ে করে আমি তোমার কাছ থেকে নতুন করে আর কি পাবো, সব তো মজা দিয়ে দিয়েছো, এখন তো নতুন করে আমার জন্য স্পেশাল কোনো মজা রাখো নাই কেন? পরে ওই বয়ফ্রেন্ড আমাকে বিয়ে করতে চাইলো না, আমাকে অস্বীকার করলো। আমি বাবা মাকে বুঝতে দিইনি, নীরবে একা একা খালি কান্না করতাম। পরে একা একা বাসা বাচ্চাটা নষ্ট করে ফেললাম। তখন থেকে চিন্তা করলাম আসলে যে ভুল কাজটা আমি করেছি এটা করা ঠিক হয় নাই, কারণ আজকে আমি একা একা এত বড় একটা ভুল করে ফেলেছি। যারা যারা আমার মতন এরকম অনেকে ভুল করতেছেন, এই সমস্ত ভুল করবেন না, কারণ এই যে বাচ্চারা আসলে দুনিয়াতে আসতে দিল না। আমার বয়ফ্রেন্ড আমি বিশ্বাস করে দিনের পর দিন শারীরিক সম্পর্ক করলাম, শারীরিক সুখ দিলাম, অথচ সে আমাকে এত কষ্ট দিচ্ছে, সে আমার সরল মনে বিশ্বাসঘাতকতা করেছে। এই জন্য কোনো বয়ফ্রেন্ডের সাথে সম্পর্ক করলে মনের সাথে সম্পর্ক করবেন, দেহের সাথে না। যারা আপনার মনটাকে ভালোবেসে আপনার সাথে সম্পর্ক টিকে রাখবে তারা হলো ভালো মনের মানুষ, আর যারা আপনার দেহটাকে ভালোবেসে সম্পর্ক টিকে রাখতে চায় তারা শুধু দেহের পাগল। তো এই জন্য দেহের পাগল বন্ধু থাকার চেয়ে না থাকাটাই অনেক ভালো। আর যে যেটি মনের পাগল তাদের সাথে সম্পর্কতে ঠিক রাখবেন, তারাই খুব ভালো মনের মানুষ, তারা বিপদে আপদে পাশে থাকবে, তারা আপনার দেহের দিকে লোভ করে না, তারা শুধু আপনাকে ভালোবেসে আপনার সম্পর্কতে জড়া থাকবে।
তাই বন্ধুরা, আমি যেমন আমার বয়ফ্রেন্ডে বিশ্বাস করে বিয়ের আগে বাচ্চার মা হয়েছি, আসলে এই কাজটা করা ঠিক হয়নি। আমি যে এত বড় একটা ভুল করেছি আজকে মিডিয়ার সামনে বলতেছি, আজও পর্যন্ত আমি আমার ফ্যামিলিগত তাদেরকে বলিনি, জানাইনি। এই গোপন ব্যক্তিগত কথাটা শুধু গোপনই রাখছি। ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। অনেক মেয়েরা আছেন, আপুরা আছেন, আমার মতন ভুল করতেছেন, বয়ফ্রেন্ডকে বিশ্বাস করে অনেক কিছু করে ফেলাতেছেন। ফলে দেখা গেল কিছু বাচ্চা যদি দুনিয়াতে আপনারা জন্ম দিয়ে থাকেন, দেখা গেল তার স্থান হয় ডাস্টবিনে, তার স্থান হয় পুকুরের ভিতরে, নলকূপে, ময়লা আবর্জনার ভিতরে ফেলে দেন জীবিত বাচ্চা, করার কিছু তখন থাকে না। তো এরকম অসংখ্য ঘটনা ঘটেছে। আমি চাই আমার জীবনে যে ঘটনা ঘটেছে এই জিনিসটা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার দিবেন, তারা যেন পরকীয়া থেকে যেন সাবধান হয়, আমার মতন ভুলটা যেন এরা না করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।